ড্রেসটা পরে নাও আম্মা, ড্রেসটা পরে নাও।
ওই দেখ, দেখেছিস ওই দেখ, ওরকম করলে হয় বল?
ওরকম করলে তোমাকে পরাতে পারবে?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ, একটু দেখ।
ওই দেখ আবার পরবে না বলে মাথা নাড়াচ্ছে কিরকম।
ওই দেখ, পরে ওই দেখ কিরম ভয়। ওই দেখ,
আরে দাঁড়াও দেখি, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘড়িতে এখন বাজতে চললো সকাল ওই সাড়ে নটা মতন। আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, তোমাদেরকে তো দেখালাম। ওয়াজিয়া রেডি হয়ে গেছে, ওয়াজিয়ার পাপাও রেডি হয়ে গেছে, ও এখন চা খাচ্ছে। আমার খাওয়া দাওয়া রেডি হওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আসলে ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাবো কিভাবে রেডি হলাম। মানে আগের দিন যে মামা বাড়িতে গেছিলাম, যে ভিডিওটা দেখিয়েছিলাম, যে ড্রেসটা পরেছিলাম সেটাই যে পরে নিয়েছি। যে তো একদিন যেহেতু পরেছিলাম সেজন্য ভাবলাম এই জামাটাই আরেকবার পরে নিই। তো যাই হোক, চলো ব্যাক ক্যামেরা করে দেখাবো আর সারাদিন কি করছি না করছি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু অবশ্যই স্কিপ না করে ভিডিওগুলো দেখবে। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো দেখতে থাকো, দেখা হবে একেবারে বাসে উঠে। ও তোমাদেরকে তো বলাই হয়নি আজকে আমরা যাচ্ছি পিকনিকে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে। এই যে দেখো, আমি এইভাবে রেডি হয়েছি, মামা বাড়িতে গেছিলাম সেটাই পরে নিয়েছি। চলো বাসে গিয়ে গেছি। আর এত পরিমাণে সবাই মিলে কথা বলছে, তোমরা হয়তো কিছু শুনতে পাবে না। শুনতে না পেলে আমি অবশ্যই পরে ভয়েস ওভার দিয়ে দেবো। আর এই দেখো ফারিয়া, সবাইকে কেমন লাগছে অবশ্যই বলবে, আর সবাইকে দেখাও। এসে মেন যে ইব্রাহিম সে কোথায়?
বিরিয়ানি প্যাকেট করছে।
ও আচ্ছা, কপি কপি
ওইটা রয়েছে, নিচে রয়েছে।
শাকিল আয়। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি কিন্তু বাসটা ছাড়লো। এতটা দেরি কেন হলো চলো এখন এবার সবটা তোমাদের সঙ্গে আমি বলছি। এই দেখো, বাস ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাসে গানটাও ছেড়ে দিয়েছে, যেটা তোমরা ওদের ডান্স দেখেই বুঝতে পারছো। সবাই কিন্তু ভীষণ মজা করেছে পিকনিকে, আর সবাই ভীষণ ডান্স করেছে। যাই হোক, তো সবটাই তোমাদেরকে শেয়ার করব আস্তে ধীরে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন কিছু কথা তোমাদেরকে শেয়ার করি, আমরা কাদের সঙ্গে পিকনিকে যাচ্ছি। তো আমাদের বাড়ির মধ্যে মানে বাপের বাড়ির মধ্যে একটা কোচিং সেন্টার খুলেছে, আর সেটা হলো আমার ফ্রেন্ড খুলেছে। তো ও বলল সবাই মিলে পিকনিকে যাচ্ছে, আমাদেরকেও যাওয়ার জন্য। তো আমরাও বললাম ঠিক আছে, এবছর তো কোথাও যাওয়াও হলো না, আর যেহেতু একটা রিজার্ভ বাস করেছে তো ওয়াজিয়াকে নিয়ে যেতেও সমস্যা হবে না, সেই জন্যই আর কি আমরাও গেলাম। তো গিয়ে যে এতটা পরিমাণে মজা হবে ভাবতেই পারিনি। যাই হোক, প্রচণ্ড মজা হয়েছে, সব থেকে বেশি মজা তো বাসে হয়েছে, সেটা আশা করছি তোমরা বুঝতেই পারছো। এবার দেখো, আমার প্রচুর ইচ্ছা করছে তোমাদের সঙ্গে একটুখানি গানটা শেয়ার করি, কিন্তু গানটা শেয়ার করার না এখানে কোনো অপশান নেই। কেন কি দেখো কপিরাইটও চলে আসতে পারে, আর তাছাড়াও এত পরিমাণে নয়েজ হচ্ছে তোমরা শুনলে তোমরাও বিরক্তি হবে। তো এইভাবে তোমাদেরকে যদি ভয়েস ওভারের মাধ্যমে আমি শোনাই তাহলে আমার মনে হলো ব্যাপারটা একটু ভালো হবে।
আর এখানে দেখো ওয়াজিয়াকেও যেহেতু গান চলছিল, ওকেও একটু আমি এরকমভাবে কিন্তু নাচাচ্ছিলাম, ও ভীষণ এনজয় করছিল ব্যাপারটা। আর এতটা লেট করে বাসটা কেন ছাড়লো জানো তো? কারণ কি দেখো, আমরা যে জায়গাতে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, আর যেতে যেতে অনেকটা বেলা হয়ে গেছে। তো আমরা প্ল্যান করেছিলাম ওখানে গিয়ে যেন কারোর কোনো রকম সমস্যা না হয়, সবটাই খাবার এখান থেকে প্যাকিং করে নিয়ে যাওয়ার জন্য। এতে কি হবে, সবাই গিয়ে কিন্তু প্রপারভাবে এনজয় করতে পারবে, সেই জন্যই আর কি এটা ব্যবস্থা করা হয়েছিল। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি আমি সব কিছু, তোমরা কিন্তু দেখতে থাকো। আমরা অনেক মজা করেছি, যদি ভিডিওটা না দেখো তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারো। চলো দেখতে থাকো। তোমাদেরকে তো এটা বলাই হয়নি আমাদের বাড়ি থেকে আমরা কে কে যাচ্ছি। দেখো আমি যাচ্ছি, আমার পাশেই মুনিয়া ছিল, দেখতেই পেলে মুনিয়া যাচ্ছে। আর এই দেখো ফারিয়ার ডান্স দেখেছো? ফারিয়া কিন্তু যাওয়ার সময় আসার সময় প্রচুর ডান্স করেছে আর প্রচুর মজা করেছে। তো যাই হোক, এই যে মুনিয়া গেছিলো আর এই ইয়েলো কালার ড্রেস পরে, এটা মুনিয়ার সম্পর্কে একটা বোন হয়। আমি, আমার দিদি, জিজু, তাসলিম আর আমার একটা দেওর গেছিলো। তো আমরা সবাই গেছিলাম, আর ফারিয়া ওয়াজিয়া তো যাবেই, ও গেছিলো। যাই হোক, আর এখানে বাসে সব ছিল স্টুডেন্ট, স্টুডেন্টদের গার্জেনরা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পার্কে কিন্তু পৌঁছেও গেলাম। এখানে আমরা ওয়েট করছিলাম, আমার ফ্রেন্ড আর আমার জিজু গেল ভিতরে স্পট বুক করতে, আর টিকিট কাটারও ব্যাপার ছিল, সেই জন্য আমরা এখানে আর কি ওয়েট করছিলাম। আচ্ছা তোমার ভালো লেগেছে? ভালো লেগেছে? হ্যাঁ আজিয়া, এই তো ভালো লাগছে। ভালো লাগছে তোমার? ভালো লাগছে? বেরো বেরো এসে ভালো লাগছে তোমার? ওই দেখো কত খুশি ও। এ পাশটা দেখো। অবশেষে আমরা সবাই পার্কের ভিতরে প্রবেশ করলাম। এটা ছিল একদম পার্কের ফ্রন্ট জোনটা। আস্তে আস্তে ভিতরে গিয়ে আমি নিজেও সবটা দেখবো, তোমাদেরকেও সবটা দেখাবো। আমিও কিন্তু আজকে এই পার্কটাতে প্রথমবার আসলাম। এই পার্কটার নাম হলো Nature park. তোমরা এর আগে কে কে এসেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। অনেক বড় এরিয়া নিয়ে পার্কটা, বাচ্চা নিয়ে সবটা ঘোরা কিন্তু আজকে আমাদের সম্ভব হয়নি। নেক্সট টাইম আবার আসবো। খুশি হচ্ছে, ওই দেখো পাখিগুলো দেখাও একটু। আরো অনেক কিছু আছে এখানে, এগুলো দেখাও। এগুলো এগুলো তো ওয়াজি আজকে প্রথমবার দেখছে, ও ভীষণ খুশি হচ্ছে। এই পাশে, এই পাশে আসো,
ওই এদিকে দেখা।
ওয়াজিয়া তো আজকে এগুলো প্রথমবার দেখছে, এত খুশি হচ্ছে ও এগুলো দেখে। প্রথম যখন ভূমির কোলে ছিল না, দেখে খুব খুশি হচ্ছে। ওখানে বিভিন্ন রকমের পাখি ছিল, আরও অনেক কিছু ছিল, সেগুলোকে দেখিয়ে ওয়াজিয়াকে নিয়ে সোজা চলে আসলাম স্পটে। স্পট থেকে ভিউটা ঠিক এরকম ছিল। তারপরেই আমরা স্পটে এসে সবাই মিলে টিফিন, বিরিয়ানির প্যাকেট সব কিছু দিয়ে দিয়েছিল। টিফিনটা বাসায় দিয়েছিল, কেউ খায়নি, অনেকে আবার খেয়েছিল। তো এখানে বসে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি। উঠলাম, আর এই দেখো এই জায়গাটাতে একটা ছোট্ট বাচ্চাদের প্লে জোন মতো আছে, পুরোটা ঘুরিয়ে দেখাও। চড়ার জিনিস এখানে আছে। তো এই যে দেখো ওয়াজিয়া ঘোড়াতে উঠে কত খুশি। মামা তুমি ঘোড়া চড়বে, ঘোড়া চড়বে, তুমি তো এখন চড়তে পারবে না, এখন তো তুমি ছোট। এই ওই পাশটা কি পিকনিক স্পট?
মামা ওয়াজিয়া
ওয়াজি ওয়াজি, এই দেখ এই দেখ, এই এইভাবে আমার আর ওয়াজিয়ার একটা ফটো তুলে দাও।
দাঁড়াও, ওইভাবে ভালো করে দাঁড়াও।
ঠিক আছে, আমরা এখানটায় দোলনা চড়বো। এই যে দেখো দোলনা, দোলনা চড়বো। ওই বেবিগুলো চড়ছে, চড়ে নিলে তারপর চড়বো। আর ওয়াজিয়া দেখো ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, রোদে প্রচন্ড কষ্ট হচ্ছিল তো সেই জন্য চেঞ্জ করে দিলাম। এই আয়, চলো। এখন এখানে কিছুক্ষণ একটুখানি দোলনা চড়ে নিলাম। ওয়াজিয়াকে ওর পাপা বললো একটুখানি দোলনা চড়াবে, তো সেই জন্য ওকেও একটু চড়ানো হলো এখানে। তারপরে দেখো না বিরিয়ানি খেয়ে না যেহেতু অনেকটা রোদ ছিল, মনেই হচ্ছিল না যে এটা শীতকাল, জানো তো একটা কোল্ড ড্রিঙ্কসের খুব দরকার ছিল। তো এর মধ্যে থেকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম। এই পার্কটাতে একটা সব থেকে ভালো জিনিস কি জানো তো, অন্যান্য পার্কগুলোতে দেখেছি ভিতরে সব কিছু ব্ল্যাকে বিক্রি হয়, কিন্তু এখানে সেরকম কোনো ব্যাপার কিন্তু ছিল না। আর অনেক কিছুর দোকান ছিল। চলো সবটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভিতরে আরো অনেক কিছু দোকান আছে, অনেকটাই বড় পার্কটা। চলো দেখাই তোমাদের। এই যে দেখো এর ভিতরে অনেক কিছুই আছে। এখন এই যে এখানটাতে আমাদের একটুখানি বিরিয়ানি খেয়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছা হলো, সেই জন্য আমরা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি।
এই নাও, এই নাও। সাকিবকে দাও একটু।
হুম, তখন সেটাই খাচ্ছি আমরা। আর দিদিরা অন্যদিকে হয়তো ঘুরতে গেছে, ওদের এখনই কল করবো। যে যার মতন ঘুরছি আর কি, সবাই মিলেও ঘুরছি, আবার যে যার মতো ঘুরছি, এরকম করছি। যাই হোক, যা দাম তাই, তাই না?
হ্যাঁ, এই যে তিরিশের বোতল তিরিশই নিয়েছে।
তাই হ্যাঁ। আর এই যে আশেপাশেটা দেখো অনেকটা বড়।
পার্কটা যথেষ্ট ভালো আর যথেষ্ট সুন্দর, প্রাইসও খুব ভালো, কোনো ব্ল্যাকের কোনো বিষয় নেই।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে অনেক পার্ক জোনও আছে ওই সামনেটাতে। চলো তোমাদেরকে দেখাবো। আর এখানে বোটিং করারও অপশান আছে, আর ওই পাশে আরো আছে অনেক কিছু, আমরা এখনো যাইনি, চলো গেলে দেখাবো তোমাদের।
তাই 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 করে দাও, তাই তাই
তাই তাই করো একটু, তাই তাই করো। ওই যে তাই তাই করছো। ওই পাশটা তো অনেকটা রোদ ছিল বলো, ওই জন্য ওনা একদম ইয়ে করতে যাচ্ছে।
হাই ফাইভ করো, হাই ফাইভ, হাই ফাইভ আম্মা, হাই ওরম না, high five, high five, high five, high five, hmm high five, high five, high five আম্মা।
high five করো, হাই ফাইভ করে দাও। এখন তাই তাই করবে, হাই ফাইভ।
তাই তাই এবার হাই ফাইভ, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডশেক, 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 হ্যাঁ।
ওই যে একটু হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকটা টাইম পরে। এখানে এসে দেখলাম এরা সবাই মিলে দোলনা চড়ছে, সেই জন্য এখানেই আমরাও একটুখানি দাঁড়িয়ে গেলাম। দাঁড়াও, ওরা দেখো চড়ছে আর এ একভাবে ওদেরকে এই এই করেই চলেছে। এই বলছে এই এই অফ করো। পার্কটা ভীষণ বড় আর অনেক জায়গাতে এরকম দোলনা আছে, তো অনেক যেখানে যেখানে আছে আমরা সবটাই চড়লাম। আর পার্কের প্রবেশ মূল্য কিন্তু মাত্র পঁচিশ টাকা। তোমরাও কিন্তু চাইলে এখানে এসে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর। এত হাঁটা পড়ছে না, মানে একটা আইসক্রিম না খেলে এবারে হচ্ছে না, সেই জন্য দেখো দোকান থেকে আইসক্রিম নিয়ে নিলাম। আর ওয়াজি আইসক্রিম খাবে বলে কেমন দুষ্টুমি করছে দেখো।
একটা বেলুন কিনতে হবে, চলো তো।
আর তোমরা কি নিয়েছো দেখাও, তোমরা কি নিয়েছো?
এই যে আমারটা, এই যে কুলফি, সাকিলো কুলফি সেম।
ও বাবা, এই দেখো ছিঁড়েও ফেললো। চল আমি এই জায়গাটাতে একটুখানি দোলনা চড়ছি। তো আর বেশিক্ষণ হয়তো এই পার্কটা খোলা থাকে না, বন্ধ হয়ে যাবে, আমরা একটু পরেই বেরিয়ে যাব। তো ভাবলাম বেরোনোর আগে একটুখানি দোলনা চড়ি, সেই জন্য আর কি এখানে আমরা দুজন দোলনাটাকে এনজয় করি। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকটা টাইম পর আবার তোমাদের সঙ্গে আমি কিন্তু ভিডিও শেয়ার করছি। ওয়াজিয়া এত পরিমাণে কান্নাকাটি করছিল, আমি আর কিছুই তেমনভাবে শেয়ার করতে পারিনি। আমরা কিন্তু অনেকটা পথই চলে এসেছি। আর আমি আর মুনিয়া বাদ দিয়ে বাসের মধ্যে কিন্তু সবাই অনেক বেশি নাচানাচি করছিল, সেটাই তোমাদেরকে ছোট্ট করে একটু শেয়ার করলাম। আসলে কি বলতো, মুনিয়া অনেক ওয়াজিয়াকে নেওয়ার চেষ্টা করছিল, ওর যেহেতু ঘুম পেয়ে গেছিলো ও কিন্তু কারোর কাছেই যেতে চাইছিল না, ও কিন্তু একদমই আমার কাছে থাকতে চাইছিল। সেই জন্য খুব একটা বেশি কিছু তোমাদেরকে আসার পথে আর শেয়ার করা হলো না। যাই হোক, সারাটা দিন অনেকটা মজা করে কাটালাম, তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। আমার এই ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থেকো আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা কিন্তু তোমরা ফলো করতে একদমই ভুলো না। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো।